আমারে ছারিয়ারে বন্ধু যাইও না, তোমার লাগা পহরান কান্দে, ঘরে মন বসে না রে বন্ধু, ঘরেই মন বসে না। আগে যদি জানতাম রে বন্ধু মোরেই দিবা ফাঁকি, তবে কি আর করতাম পিরি দুদিনেরও লাগি। ভালোবাসার জাহালা বন্ধু জানতাম না, তোমার লাগা পরাণ কান্দে, ঘরে মন বসে না রে বন্ধু, ঘরেই মন বসে না। আগে যদি জানতাম রে বন্ধু যাইবা ওরে সারিয়া, রাস্তার পাগল বানাইলা মন পানলিয়া। ভালোবাসার জাহালা বন্ধু জানতাম না, তোমার লাগা পহরান কান্দে, ঘরে মন বসে না রে বন্ধু, ঘরেই মন বসে না। তাই তুমি যদি হইতারে বৃক্ষ, আমি হইতাম লতা, গোপনে গোপনে কইতাম মনের যত ব্যথা। ভালোবাসার জাহালা বন্ধু জানতাম না, তোমার লাগা পরাণ কান্দে, ঘরে মন বসে না রে বন্ধু, ঘরেই মন বসে না। উপরেতে ওরে পাখি, নিচে পরে ছায়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে থাকে শুধু মায়া। জ্বালার পরে জালা বন্ধু দিও না, তোমার লাগা পরাণ কান্দে, ঘরে মন বসে না রে বন্ধু, ঘরেই মন বসে না। কোন দেশেতে যাব রে বন্ধু, কোন দেশেতে ঘুরি, বন পড়া হরিণের মতো দেশ বিদেশে ঘুরি। আমার সারিয়া বন্ধু যাইও না, তোমার লাগা পহরান কান্দে, ঘরে মন বসে না রে বন্ধু, ঘরেই মন বসে না।
আজকে এই দুইজন কৃষকের কাছ থেকে আমরা যে গানটি শুনলাম, এটা তাদের সুখের গান। তারা খেতে তাদের ফসল ফলিয়ে এইসব গান সুখে গাবে, কিন্তু আফসোস, আজকে এই কৃষকরা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারা অনেক কষ্টে তাদের আজকে এই ফসল ফলাচ্ছে, কিন্তু তার ন্যায্য দাম তারা পাচ্ছেন না। আপনারা কি পাচ্ছেন ন্যায্য দাম?
জি না।
তারা তাদের ন্যায্য দাম পাচ্ছে না। আজকে প্রত্যেকটা কৃষকের ঘরে হাহাকার, প্রত্যেকটা কৃষকের ঘরে আজকে ক্ষুধার জ্বালায় আত্মহত্যার হিড়িক পড়ে গিয়েছে। তাই আসুন আমরা সবাই দৃষ্টি আকর্ষণ করছি, যারা কৃষক আছেন এই কৃষকদের পাশে দাঁড়াই এবং এই কৃষকদের সহযোগিতায় আমরা সবাই এগিয়ে আসি। ধন্যবাদ সবাইকে।